হ্যাঁ, সকাল হয়ে গেছে, চলো উঠে পড়ি। আরে কাল রাতে মনে হচ্ছে ভীষণ বৃষ্টি হয়েছিল। দেখি তো আমার ঘরদোর সব কিছু আগে ঠিক আছে কি না, রান্নাঘরটা আগে দেখি। আরে এ কি, যা ভেবেছিলাম তাই। রাত্রের এত বৃষ্টিতে আমার উনুনটা ভিজে একদম নোংরা হয়ে গেছে আর পুরো নষ্ট হয়ে গেছে ভেঙে। কি যে করি, এখন আমি রান্না করব কিসে? আমার মনে হচ্ছে একটি নতুন উনুন বানাতে হবে। বাচ্চা কাচ্চারা তো সবাই ঘুমিয়ে রয়েছে, আমি বরং একটা কাজ করি, জমিতে গিয়ে কিছু মাটি তুলে নিয়ে আসি, তারপরে উনুনটাকে ঠিক করতে হবে। না না, এই ভাঙা উনুন আর ঠিক করে কাজ নেই, আমি বরং একটা কাজ করি, নতুন একটা উনুনই তৈরি করে ফেলি। হ্যাঁ, আমার একটা কতদিনের শখ ছিল নতুন একটা উনুন হবে। যাই, আমি রান্নাঘরের থেকে এই গাবলাটা করে নিয়ে যাই, এই গাবলার মধ্যে মাটি ভর্তি করে নিয়ে আসবো। জানি না একা একা আনতে পারবো কি না, তবে চেষ্টা করি। এই বাচ্চারা যদি একবার জেগে যায় না, তাহলে তো আর রক্ষে নেই, সব মাটি কাদা সব ঘাটাঘাটি শুরু করবে। চলো, অনেক দূরে এসেছি মাটি নিতে, আমি জমিতে এসে গেছি। এটা হচ্ছে আমাদের ধনিয়া পাতার ক্ষেত। চলো এই জমি থেকে কিছুটা মাটি তুলে নিই। আমাদের আরও ওখানে গাজরের ক্ষেত রয়েছে, ওই ক্ষেতে আজকে আর যাব না, আমি বরং এই কাছের ক্ষেতটা থেকেই কিছুটা জমি থেকে মাটি তুলে নিই। চলো মাটি তুলতে থাকি। আরে বাহ, মাটি তো বেশ নরম হয়ে আছে, আর হবে নাই বা কেন, কাল রাতে তো কত বৃষ্টি হয়েছে, তার জন্য মাটিগুলো একদম ভিজে রয়েছে। আস্তে আস্তে করে কোপাই। এখানেই তো কোদালটা ছিল, কোদালটা থেকে আমার বেশ উপকারই হলো। এই কোদালটা না থাকলে যে কি হতো, আমাকে হাত দিয়ে সব খুঁড়ে খুঁড়ে মাটি তুলতে হতো। আবার তো আমার খড়িও শেষ, এখন আমি উনুন বানাবো নাকি খড়ি আনতে যাব? খড়িটা বরং আমার দিদিকেই বলবো আনতে। দিদি তো এখন আর আমার বাড়িতে থাকে না, ওর মেয়েটা কাল রাতে আমার সাথে ঘুমিয়েছিল। যাক, সব এখনও ঘুমিয়েই রয়েছে। আমি মাটি নিয়ে চলেও এলাম। এখন আমি বসে বসে আরামসে উনুনটা তৈরি করব। আমি কুসুম দিদিকে বলেছিলাম যে আমি ওর থেকেও সুন্দর উনুন বানাতে পারি, আর আজকে যদি সুন্দর করে উনুনটা বানাতে না পারি, দিদি আসলে তো আমাকে খুব ভেঙাবে আর বলবে তুই তো পারিস না, আর কি বানিয়েছিস। এই দেখো, দিদি যেমন করে বানায় আমি তেমন করেই বানানোর চেষ্টা করছি। প্রথমে একটু গোল করে নিলাম, তারপরে একটি ছুরির সাহায্যে মাঝখানটা গোল করে নেব আর উনুনের একটি মুখও করে নেব। ধুর, এই ছুরিটা তো কাজই করছে না, নতুন আরেকটি নিয়ে আসলাম। এবার আমি গোল করে আগে কতটুকু কাটতে হবে সেটা করে নিলাম, না হলে বুঝবো কি করে যে কতটা গোল করতে হবে। এই তো এবার আমি গোল করে ভেতরের মাটিগুলো সব বের করে নিয়ে আসবো, তাহলে একটা উনুনের শেপ চলে আসবে। চলো ঝটপট করে কেটে নিই। প্রিয়াটা যদি একবার ঘুম থেকে জেগে যায়, বলবে রাধা আন্টি আমাকেও একটি খেলনার মাটির উনুন বানিয়ে দাও, আমাকেও একটি এটা বানিয়ে দাও, ওটা বানিয়ে দাও। এর থেকে ভালো ওরা ঘুমিয়ে থাক, ওরা ঘুমিয়ে থাকতে থাকতেই আমি সমস্ত কিছু করে নেব।
এই দেখো আমি কত সুন্দর করে উনুনের মুখটা গর্ত করে নিলাম। এর মধ্যে আমাদের সব কাঠ বা ছাই এ সমস্তগুলো থাকবে। আরে এখনও উনুন তৈরি হয়নি, তোমরা তো দেখে মনে করছো উনুন হয়ে গেছে। আরে বন্ধুরা দেখো রাধা কত সুন্দর করে উনুন তৈরি করছে। উনুনের ভেতরটা বেশ বড়সড় একটা গর্ত করব, আর এখানটায় করব মুখ। এবারই তো একটা উনুন উনুন ভাব আসছে, তাই না? কি সুন্দর লাগছে বলো তো দেখতে। এখান দিয়ে আমরা কাঠ ঢুকিয়ে দেব, তাই এখানটা একটা বড় গর্ত করে নিলাম। আমিও নাকি একা একা উনুন বানাচ্ছি আর বকবক করছি। প্রিয়া ওরা তো সবাই ঘুমিয়ে রয়েছে, এখন যদি উঠে দেখে আমি মাটি দিয়ে এসব বানাচ্ছি, ওরাও উঠে সব বানানো শুরু করে দেবে। না না, আমি তাড়াতাড়ি করে উনুনটা বানাই, আবার তো একটুখানি রোদে শুকোলেই রান্না শুরু করে দিতে হবে, নইলে আমার গ্যাসও তো শেষ হয়ে গেছে, কাঠও শেষ হয়ে গেছে, উনুনও ভেঙে গেছে। আমি জানি না আজকে কি রান্না হবে কি হবে না, আমি কিছুই বুঝতে পারছি না। বাচ্চারা খেয়ে আবার স্কুলেও যাবে, তাড়াতাড়ি করে আমি উনুনটা আগে বানাই, বাচ্চাদের স্কুলে আবার পরীক্ষাও আছে। এই দেখো এবার উনুনের এই মুখগুলো আছে না, এগুলো করে নেব। এই গোল গোল করে চোখা করে দিয়ে দেবো, তিনটে মুখ দেবো, তবেই হয়ে যাবে। জুলি যদি একবার উঠে দেখে যে আমি উনুন তৈরি করছি, ও আমার সাথে সাথে বসে পড়বে উনুন বানাতে, আর আমাকে আরও বেশি দেরি করিয়ে দেবে। ওরা তো আর বুঝবে না আমার সংসারে কত কাজ করতে হবে এখনও। বাহ, কত সুন্দর আমার উনুন রেডি রেডি। এবার আমি এটাকে সুন্দর করে লেপে পুছে তারপরে একটু রোদ খাওয়াবো। একটু রোদ লাগলেই এটা শুকিয়ে যাবে, তারপরে এটাতে আমি রান্নাবান্না শুরু করে দেবো। একটু কড়াইটা চাপিয়ে দেখি, এ বাহ দারুণ হয়েছে, দেখলে তো? আমার বাসনপত্রগুলো খুব সুন্দরভাবেই এর মধ্যে বসে যাবে। আমার তো অনেক দিনের একটা শখ ছিল যে এমন সুন্দর একটি আমার কাছে উনুন থাকবে, শেষমেশ আমার কাছেও হলো। আমি অতটা ভালো করে বানাতে পারি না, কিন্তু আমার কুসুম দিদি অনেক ভালো করে বানায়। কিন্তু ওকে তো আমি বড় মুখ করে বলেছিলাম যে আমি ভালো বানাতে পারি। থাকবে বাবা, ও যা হয়েছে হয়েছে, ওকে তো একটা আমি মাটির ধামাও কবে থেকে বানিয়ে দিতে বলেছি, ওটাও তো দেয়নি আমাকে এখনও বানিয়ে। উনুন কি বানাবে ও? ও আসলে আমি ওর সাথে কথাই বলবো না, সব কিছু আমার একাই করতে হয়। এখন আমার দিদি আমাকে একটুও সাহায্য করে না কিছু বানাতে। আরে বাহ বৌদি, তুমি এত সুন্দর একটি উনুন বানালে ঘরে বসে বসে, আর তুমি একবার আমাকে ডাকও দিলে না, এটা কেমন কথা? আর বলো না জুলি, রাতে এত বৃষ্টি হয়েছে যে আমাদের পুরনো উনুনটা একদম ভিজে নষ্ট হয়ে গেছে, তার জন্যই তো এই উনুনটা বানালাম। হ্যাঁ রাধা আন্টি, তুমি আমাকেও ডাক দিলে না। আরে প্রিয়া সোনা, রাগ করো না, সত্যি উনুনটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ গো, এখন থেকে এই উনুনেই রান্না করব। বৌদি, আমি এক্ষুনি রান্না করব এই উনুনে। আরে বোকা মেয়ে, এই উনুনটা এখনো ভিজে এবং কাঁচা, এটার মধ্যে এখন রান্না সম্ভবই না। কি তুমি বলছো, এত সুন্দর একটা উনুন বানিয়েছো, এখন রান্না করা যাবে না তো কখন রান্না করা যাবে? রাধা, এই দেখ আমি কি নিয়ে এসেছি তোর জন্য, কত সুন্দর একটি ধামা বানিয়ে নিয়ে এসেছি। তুই কতদিন ধরে বলছিলিস না যে ধান গুঁড়ো করবি, চাল গুঁড়ো করবি, গম গুঁড়ো করবি, তোর একটি ধামা দরকার। এই দেখ আমি কত সুন্দর একটি ধামা নিয়ে এসেছি। ওয়াও, আরে বাহ দিদি, ধামাটা তো বেশ বড়সড় সুন্দর হয়েছে। হ্যাঁ বাপরে বাপ, কি ভারী, একটু রং করে নিলেই হয়ে যাবে বুঝলি তো। আমাদের এখন থেকে ধান গুঁড়ো করার জন্য আর ওই কলে যেতে হবে না, এটাতেই হয়ে যাবে। আরে হ্যাঁ রে দিদি, এটা তো ভীষণ দরকার ছিল, তুই আমাকে এটা বানিয়ে দিয়ে ভীষণ উপকার করেছিস। আর দাঁড়া দেখ, শুধু এটা বানাইনি, আরও কত বাটি বানিয়েছি তোর জন্য, দেখেছিস? তুই এই ছোট ছোট বাটিগুলোতে মশলা রাখতে পারবি, তুই না বলেছিলিস এগুলো বানাতে? আরে হ্যাঁ দিদি, তুই ছোট ছোট বাটিগুলোও বানিয়েছিস, আর আমি তোকে শুধু শুধুই বকাবকি করছিলাম উনুন বানিয়ে দিসনি বলে। থাক যাকগে, দেখ আমি উনুন বানিয়েছি, কত সুন্দর হয়েছে। জানি তোর মতো অত সুন্দর হয়নি। আরে না সত্যি রাধা, এটা তো দেখছি আমার উনুনটা থেকেও বেশি সুন্দর হয়েছে, আর এই ধামাগুলোও সুন্দর হয়েছে। আরে রাধা, তুই না বলছিলি যে তোর কাঠ লাগবে, তোর নাকি খড়িও শেষ হয়ে গেছে, গ্যাসও শেষ হয়ে গেছে? আরে হ্যাঁ রে দিদি, আর বলিস না, সব শেষ হয়ে গেছে। আচ্ছা বৌদি, তাহলে তুমি বসো, আমি কুসুম দিদির সাথে গিয়ে তোমার জন্য খড়ি নিয়ে আসি। ও কুসুম দিদি চলো। আরে সাবধানে যেও জুলি, তুমি কিন্তু গাছে উঠো না, গাছে উঠলে কিন্তু পড়ে যাবে। এই কুসুম দিদি, ওকে দেখে রাখিস, ওর যদি কিছু হয় ওর দাদা আমাকে খুব বকবে। আরে না রে রাধা বোন, তুই চিন্তা করিস না, আমি যাচ্ছি তো, ওকে আমি গাছে উঠতে দেব না। ও হলো একদম শহরে থেকে মানুষ হয়েছে তো, ও গাছে উঠতে পারবেও না, যদি পড়ে টরে যায়। বিশ্বজিতের বোন আর আমার বোন একই তো কথা। সত্যি তুমি একদম আমার বৌদির মতো, বৌদির বোন বলে কথা, খুব ভালো তোমরা দু বোনই, জানো। এই দেখো কত বড় একটি গাছ, দেখলে তো? এই গাছটাতে উঠে ওই মাথার উপরে উঠে এখন আমাকে খড়ি পাড়তে হবে। দেখো গাছটার উপরে কত শুকনো ডাল। আরে বাপরে কুসুম দিদি, তুমি এত উঁচুতে উঠতে পারবে? আরে হ্যাঁ, এই আমাদের ছোট বালাকার অভ্যাস। দেখিস কত উঁচুতে উঠে আমি খড়িগুলো পারি। তুই বরং নিচে থাক, ঠিক আছে? আমি খড়িগুলো উপর থেকে ফেলবো আর তুই সব কুড়িয়ে কুড়িয়ে গুছিয়ে রাখবি, তারপরে আমরা তাড়াতাড়ি করে বাড়ি চলে যাব। রাধা তারপর রান্না করবে, কত কাজ, চল চল, আর সময় নষ্ট করলে হবে না।
হ্যাঁ দিদি, গ্রামে তোমরা কত মজা করে থাকো, গাছে উঠতে পারো, সবজি খেতে পারো টাটকা টাটকা জমির। আর আমার বাপের বাড়িও অনেক গ্রামে, কিন্তু ওখানে আমার ভালো লাগে না, কারণ ওখানে কোনো নেটওয়ার্ক পায় না, আমি কোনো পড়াশোনা করতে পারি না। আরে হ্যাঁ, আমাদের গ্রামটা একটু উন্নতি হয়েছে। চলো চলো, ইস কত কষ্ট করে আমি গাছে উঠছি, বাপরে বাপ, যদি পড়ে যাই একবার এই গাছ থেকে আমার তো ঠ্যাঙই ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। আরে বাবা, অনেক উঁচুতে উঠে গেছি, এখানে অনেকগুলো শুকনো ডাল আছে। একটা কাজ করি, আর ওপরে ওঠার দরকার নেই বাবা, আমার তো এমনিই ভয় লাগছে। এখান থেকে এই আশেপাশে যে শুকনো ডালগুলো আছে আমি বরং এগুলোই ভেঙে নিচে ফেলাচ্ছি। আরে হ্যাঁ কুসুম দিদি, তুমি ডালগুলো নিচে ফেলো, আমি এখানে গুঁড়িয়ে গুছিয়ে রাখছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি ওখানে দাঁড়াও, আমি ডালগুলো ভাঙছি আর তুমি সুন্দর করে সব গুছিয়ে নিও ঝটপট করে। বাপরে বাপ, আমি ফেলছি কিন্তু, দূরে সরে থেকো, নইলে আবার মাথার মধ্যে একটা ডাল পড়লে মাথা যাবে ফেটে। চলো ঝটপট করে ফেলে দিই কাঠগুলো। বা কত শুকনো খড়ি এই গাছটায়, বাবা কত শুকনো কাঠ, সত্যি এই গাছটাতে তো অনেক শুকনো ডাল রয়েছে গো, ভালোই তো। চলো ঝটপট করে এবার গুছিয়ে নিই, তারপরে বাড়িও যেতে হবে। এই তো অনেকগুলো কাঠ হয়ে গেছে, আমার মনে হচ্ছে আর পারতে হবে না। বাপরে বাপ, একটা কাঠ কত দূরে গিয়ে পড়েছে। ও কুসুম দিদি, তুমি এবার নেমে পড়ো, নইলে তো পড়ে যাবে। আরে না না, তুই চিন্তা করিস না, আমি পড়বো না পড়বো না, তুই ঝটপট করে খড়িগুলো গোছা, এগুলো দিয়ে তো একবেলারও রান্না হবে না মনে হচ্ছে। চলো, ওরা কখন না কখন আসে, এই উনুনটা বরং একটু কষ্ট করেই আমি রোদে দিয়ে আসি। একটু রোদে না দিলে তো ভালোই হবে না, না শুকোলে কি করে যে রান্না করব। উনুনটা এখানটাই রেখে দিই। এ পাড়ার দুষ্টু কতগুলো বাচ্চা পোলাপান আছে, যদি আমার এখানে এসে উনুনটা ভেঙে দেয় ওদের তো খবর আছে। ওই দেখো ওই দেখো, গুড়গুড় করছে আমার সামনে দিয়ে। এই যা যা যা, পারাবি না কিন্তু এই উনুনটা, আমি কিন্তু অনেক কষ্ট করে বানিয়েছি বলে দিলাম, ঠিক আছে? দেখেছি উনুনটার মধ্যে কেমন ছায়া দিয়ে দাঁড়িয়ে আছে। এই সরে যা সরে যা তোরা, দেখেছিস দেখেছিস আমার কথাই শুনছে না ওরা একটাও। আমার উনুন যাতে একদম না ভাঙে, নইলে কিন্তু তোদের সব কটাকে কান মোলা দেবো আমি। এই সরে যা। এই বাচ্চাগুলো এত দুষ্টু না, কি যে করি। যাই বাবা, এখন আমি বাড়িতে যাই, কত কাজ।